কাল রাতে বর বলল, বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির ওয়েদারে একটু খিচুড়ি বানিয়ে দাও না। আমি বললাম, সত্যি বলছি আজকে রান্না করতে একদমই ভালো লাগছে না, তুমি কিছু অনলাইনে অর্ডার করে নাও না। ও বলছে, পাগল নাকি, অনলাইনে অর্ডার করলে খাবারের দামের অর্ধেক শুধু ডেলিভারি চার্জের পড়ে যাবে, ছাড়ো বাদ দাও, আমি শুয়ে পড়ছি, তোমাকে রান্না করতে হবে না। কি আর করবো, চট করে চলে গেলাম রান্নাঘরে। শর্টকাটে রান্না সারার জন্য প্রথমে এক কৌটো ভাতের চাল এবং এক কৌটো মুসুরির ডাল পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে একটা বাটিতে নিয়ে রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, স্বাদ মতো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং একটু আদা রসুন বাটা আর বেশ কিছু সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে এক সাইড করে রেখে দিয়েছি। এরপর কড়াইয়ে সর্ষের তেলে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, লবঙ্গ ফোড়ন দিয়ে মাখিয়ে রাখা মিশ্রণটা দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নিলাম। হয়ে গেলে চাল ডালের দ্বিগুণ পরিমাণ জল একটু গরম হতে পাশেই বসেছিলাম, সেটা এর উপর দিয়ে দিয়ে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে লো আঁচে রেখে দিলাম। আর একদিকে সেই কেটে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা থেকেই সামান্য একটু বাঁচিয়ে রেখেছিলাম, যেটা একটা বাটির ভেতরে দুটো ডিমের সাথে নুন হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এদিকে 15 মিনিট পর ঢাকনা তুলে নিচ থেকে ওপরের দিকটা ভালো করে উল্টিয়ে দিয়ে এক চামচ ঘি দিয়ে আবারও ঢাকা দিয়ে রেখে দিলাম 5-7 মিনিটের জন্য, জল শুকানো অবধি। তারই ফাঁকে ডিমের অমলেটটা করে নিয়েছিলাম। সত্যি বলছি, মাঝে মধ্যে এরকম হয় যে একদমই রান্না করতে ইচ্ছে করে না, কিন্তু বাধ্য হয়ে রান্না করতে হয়। তাই আমিও শর্টকাটে যা মনে এসেছে তাই বানিয়ে ফেলেছি। অমলেটটা হতে হতেই ওদিকে 5-7 মিনিটও হয়ে গেছে, ঢাকনা তুলে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন গরম বলে একটু ঝরঝরে কম মনে হলেও চিন্তা নেই, 5-10 মিনিট পর একদম ঝরঝরে হয়ে গেছে। ওদিকে তাড়া দিচ্ছে, কই হলো তাড়াতাড়ি দাও, সুন্দর গন্ধে খুব খিদে পেয়ে গেছে। তাড়াতাড়ি করে ওকে থালায় গরম গরম শুকনো খিচুড়ি আর সাথে অমলেটটা দিয়ে দিলাম। তবে আমি এখন খাবো না, আমার ভাগেরটা তুলে একটা টিফিন বাটিতে রেখে দিয়েছি, ওই 1 ঘন্টা পর খাবো। কি দেখো একদম ঝরঝরে হয়েছে না? কেমন লাগলো জানিও কিন্তু।